এগুলো ভাই এই যেটা
কোনটা? এটা হচ্ছে আপনার 145 টাকা, 4 পিস, 4 পিস।
145 টাকা। কয় পিস থাকে? 4 পিস।
হ্যাঁ,
4 পিসের দাম 145 টাকা। খুচরা বিক্রি।
এগুলোর মধ্যে আবার চায়না কোয়ালিটি আছে 280 টাকা, 280, হ্যাঁ 280 টাকা।
চায়না কোয়ালিটি 280 টাকা। চায়নাটার দাম বেশি না? আর এটা কত?
এটা হচ্ছে 75 টাকা, হ্যাঁ এগুলো 75 টাকা।
এখানে তো অনেক খেলনা একসাথে, মাত্র 75 টাকা।
এই যে এটা আছে যন্ত্রপাতি চেঞ্জ,
এটা রেট কত?
এটা রেট হচ্ছে আপনার 85 টাকা।
অনেক কিছু আছে, প্লাস তারপরে সেলাই রেঞ্জ, করাত, কুড়াল, অনেক কিছু।
প্লাস হ্যাঁ অনেক আইটেম আছে। এই যে হুন্ডার র্যাব হুন্ডাইটা আছে মাত্র, এটা রেট হচ্ছে মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা র্যাপ হুন্ডা। হ্যাঁ, বিমানটাও 65 টাকা।
এই বিমানটাও 65 টাকা। হ্যাঁ এটা আছে 85 টাকা।
ভিউয়ার্স, এখানে অনেক অনেক কালেকশন আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রনি ভাইয়ের সাথে। যদি কেউ কন্ডিশনে নিতে চান ভিডিও কলের মাধ্যমে রনি ভাইয়ের ফেস দেখে তারপরে টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবেন রনি ভাইয়ের মুখটা দেখে।
হ্যাঁ
কারণ অনেকে আছে টিকটকের ভিতরে, ইউটিউবের ভিতরে যে বলে যে এটা আমার দোকান, আমার নাম্বারে পাঠান, এরকমভাবে কমেন্ট করে নাম্বার দিয়ে রাখে।
হ্যাঁ দিয়ে
তো আপনারা সতর্ক হয়ে যান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাকে ভিডিওর মধ্যে দেখছেন তার সাথে ভিডিও কলের মাধ্যমে
আমার ভিডিও কল দিবেন বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল দিবেন, আমি বলবো পেজটা দেখে টাকা অ্যাডভান্স করেন টাকা।
ফেসটা দেখে তারপরে টাকা অ্যাডভান্স করবে। এখানে অসংখ্য কালেকশন আছে ভিউয়ার্স। তো যারা হচ্ছে এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন রনি ভাইয়ের সাথে। তো রনি ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম। আচ্ছা ভাই, সালাম আলাইকুম।